এই যে আমাদের পুচু মহারাজ বাগানের ভেতরে চলে এসেছে। পুচু, তোমার বাগানের ভেতরে এই গরমে এসে কেমন লাগছে? তোমার অনুভূতিটা কেমন? হুম, খুব ভালো, খুব ভালো অনুভূতি তোমার। কোনো কথা নেই, ও শুধু আরামই নিয়ে যাচ্ছে, আরামই নিয়ে যাচ্ছে। পুচু, এই পুচু, খুব গরম লাগে তোমার? হ্যাঁ, খুব গরম লাগে। কেলো কেলো কি সুখ ওইভাবে? হ্যাঁ, ওরে বাবা রে, ওরে বাবা। হ্যাঁ, এতই আরাম যে শুধু লেজই নাড়িয়ে যাচ্ছে। হ্যাঁ, একটু বেড়া, একটু বাগানের মধ্যে বেড়া। হুম, বেড়া একটু, কুটু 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 কুটু। অত আরাম করলে হয়? হুম, একটু কাজকর্ম কিছু করা লাগে না? চলে গেলাম এখন, চলে গেলাম। চল তো গাছে চড়াতেই চল। আরে বাবা, আমাকে আবার কামড়া দেয়। হুম, চল তো প্রচুর গাছে চড়াতে। আমাকে দেখেন, আমাকে ও কামড়ে দেওয়ার জন্য ফোন করতেছে। আবার গা চাট, গা চুলকাবেই তো গা। তুই এই ময়লার মধ্যে যদি শুয়ে থাকিস তোর গা চুলকাবে না তো কি করবে রে? তোকে গোসল করায় দিয়ে আমার কোনো লাভ হয় না। গোসল করায় দিব না, এই গরমে ও মাটিতে আবার গড়া দিবে। শেষ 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 শেষ। চল তো গাছে চড়া দিই, চল চল। দেখ দেখেন আমাকে আবার আমার হাত নেবার খেলা। কি কি করবি তুই? কামড়া দিবি নাকি আমাকে? হুম, কামড়া দিবি মনে? ওরে বাবা, চলো গাছে চড়াই দিই, চলো। যাবো না গাছে? তোর এখানে আরাম লাগতেছে প্রচুর, এখানে আরাম লাগে, এখানে আরাম। ওরে বাবা, সাপের মতো করে ওঠে, সাপের মতো করে ওঠে। মাটির মধ্যে শুয়ে আছে দেখি। চল গাছে চড়া দে, চল তো গাছে চড়া দে, গাছে গাছে। আ, পুচু গাছে উঠেছে।
পুচু, তুমি গাছে উঠেছ? আম গাছে, আম গাছে তো আম হয়নি, তুমি আম কিভাবে খাবা বলো? এই যে ছোট ছোট আম হয়েছে। হ্যাঁ হ্যাঁ, দেখেন ও শুকে শুকে দেখতেছে। ওরে বাবা, খেলা খেলা শুরু হয়ে গেল, গেল গাছে উঠে গেল, গাছে উঠে গেল। ধর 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 পুচু, ধর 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 ধর। হ্যাঁ শেষ, প্রচুর খেলা শেষ, খালি আরাম আর আরাম। বাই বাই বলে দাও সবাইকে, বলো বাই বাই, আল্লাহ হাফেজ। আই পুচু, সবাইকে আল্লাহ হাফেজ বলে দাও। বলো। ও ও এখন আরামে ব্যস্ত, ও আল্লাহ হাফেজ বলতে পারছে না। সবাইকে আল্লাহ হাফেজ।